আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জগন্নাথপুর প্রাইমারি স্কুলের মাঠে অতি শীঘ্রই নাইট টুর্নামেন্টের আয়োজন করা হইয়াছে। আপনারা যারা দল নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন দেওয়া বা তলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করে টিম রাখতে পারবেন। এখানে প্রত্যেকটা টিমের আটজন করে খেলবে, 8 ওভারে খেলা। আর আমাদের অবশ্যই আপনারা দেখতে পারতেছেন কাজ চলমান। এখানে রয়েছে সুজীব, জুনাইদ, আর অপর পাশে রয়েছে আব্দুল নূর, ঝাড়ু দেওয়ার কাজ করতেছে। আর মাঠটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্থানটা হলো জগন্নাথপুর প্রাইমারি স্কুলের মাঠ। আর অতি শীঘ্রই উদ্বোধন হবে, সম্ভাব্য তারিখ 23 তারিখ, 23শে জানুয়ারি। আপনারা যারা টিম রাখতে আগ্রহী অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখেন সবাই আমরা একসাথে মিলেমিশে কাজ করতেছি। আর আমাদের জগন্নাথপুর প্রাইমারি স্কুলের মাঠে সর্বপ্রথম নাইট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের গ্রামের সবাই আগ্রহ খেলাধুলার প্রতি, তারা মাদকের প্রতি না। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আর যারা দল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।